এই যে বন্ধুরা, এই দেখো আমাদের কচু গাছ। এই গাছের রান্না করব, কেটে নিব এটাকে। এই যে, আর এটা একটা ছোট্ট একটা কেটে নেব। চলো, এই দুটো কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে কচু গাছ, এটাকে কেটে নেব, ছাড়িয়ে নিতে হবে। কচু শাকটা করব, এই যে জিরে, আদা, লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এই যে কেটে নেব এবারে। এই যে পাতাটাকে অনেকে দেয়, তবে আমি পাতাকে দেব না। এই যে ছাড়ানো হয়ে যাচ্ছে কি সুন্দর, দেখো বন্ধুরা। এই যে ছাড়িয়ে দিচ্ছি কি সুন্দর। ছাড়িয়ে ছোট ছোট পিস কেটে নিতে হবে। এই যে এইরকম পিস কেটে নেবে। কেউ এর থেকে বড় কাটতে পারো, নাহলে ছোট। আরও ছোট যদি কাটতে চাও আরও ছোট কাটতে পারো। আমি একটু বড় বড় কেটেছি। এই যে জিরে এগুলো সব বেটে নেব। জিরে, আদা সব বেটে নেব। এবারে আদা বেটে নেব। এবারে কাঁচা লঙ্কা বেটে নেব। এই যে পেস্ট করে নিয়েছি। এই যে কচু শাক কাটা হয়ে গেছে। এই যে কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব কচু শাকগুলো। এই যে জলটা ফুটছে, তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। যদি চুলকোয় তো আর চুলকোবে না। অনেকে টক দেয়, আমি টক দিইনি। দেখো এটা করে খেয়ে খাও তো ভালো লাগবে, চুলকোবে না। এবারে ফুটছে, দিয়ে দিব কচু শাক। এই যে এটাকে নেড়ে চেড়ে ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দিলাম, 5 মিনিট হতে দিব। সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নিব। এই যে প্রেস করে নেব জলটাকে, হালকা প্রেস করে বের করে নেব। যদি মনে হচ্ছে কারোর চুলকায়, এই যে বের করে নেব। এই যে নিয়ে নিয়েছি, জল ঝরছে। জয়িত্রী, জায়ফল, জিরে এটাকে ভেজে গুঁড়িয়ে রাখবো। এই জায়ফলটাকে আগে দিয়ে দেবো, একটু ভাজা হবে। এই যে তিনটে একসঙ্গে দিয়ে দিয়েছি।
ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব, মাথা দিয়ে করব। এটা ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। ইলিশ মাছের এই যে মাথাটা ভেজেছি, তো আর একটু সর্ষে তেল দিয়েছি। এই যে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। তো এবারে দিয়ে দিব, এটা একটু হতে দিব। এবারে মাথাটাকে দিয়ে দিলাম, তো ভেঙে দিব। ভেঙে দিলাম মাথাটাকে। তো একটু হলুদ দিয়ে দিবে, তেলটা ছিটাবে না। এবারে কচু শাকটা দিয়ে দিব, এটাকে নাড়ব। এই যে জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দিব। এটাকে 5 মিনিট একটু কষবো, ঢাকিয়ে দিব হালকা। ঢাকিয়ে দিলে হালকা জলটা ছেড়ে দিবে। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, তো এটা দিতে পারো, নাও দিতে পারো। হয়ে গেছে। মশলাটা ভেজেছিলাম, ওইটা দিয়ে ভেজে রাখা গুঁড়োটা ছড়িয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। হয়ে গেছে রেডি। তো বন্ধুরা, কচু শাকের রেসিপিটা রেডি। তো কেমন লাগলো বানিয়ে খেয়ে বলো। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি।